দেখেন আজকে আপনাদের মাঝে লোড টেস্টটা দেখানো হচ্ছে। একটা সাধারণ একটা দারুণ একটা হাত ছিপ, মানে কম বাজেটের মধ্যে দারুণ একটা ছিপ। এখন লোড টেস্টটা আপনাদের দেখানো হবে। এটা আপনারা যদি পুঁটি ট্যাংরা মারতে মারতে এক কেজির মাছও মারেন তাতেও আপনার কোনো সমস্যা নাই। এ দেখেন ছিপগুলো অনেক মজবুত শক্তিশালী।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনাদের পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমাদের পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার ১ নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘর।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং আমাদের সারা বাংলাদেশে মাল আমরা দিয়ে থাকি।
আজকে কি দেখাবেন? কি দেখাবেন আজকে?
আজকে আপনাদের মাঝে দারুণ একটা নতুন হাত ছিপ আমরা নিয়ে আসছি।
হাত ছিপের প্যাকেজ,
হাত ছিপের প্যাকেজটা নিয়ে আসছি। ছিপের নাম হচ্ছে জেড বিম।
জেড বিম, এগুলো
জেড বিম ছিপের নামও দারুণ, জেড বিম।
আচ্ছা কত ফিট করে?
এটা লম্বায় আমাদের কাছে পেয়ে যাবেন 360, মানে 12 ফিট।
আচ্ছা,
এটা আমাদের কাছে তিনটা সাইজ পাবেন, 12 ফিট, 12 ফিট পাবেন, 10 ফিট পাবেন, 9 ফিট পাবেন, তিনটা সাইজই পাবেন আমাদের কাছে।
কি কি কত ফিট করে আছে তাই বলেন? আচ্ছা, 9 ফিট, 10 ফিট, 12 ফিট।
9 ফিট, 10 ফিট, 12 ফিট, তিনটা সাইজ।
আর সাথে কি কি থাকবে?
সাথে আমাদের কাছে মাছ ধরতে মানে একটা সুতা জড়ানোর ক্লিপ থাকছে, একটা নল থাকছে, দুইটা বড়শি থাকছে, একটা সুইবেল থাকছে।
মানে যাবতীয় যা যা লাগে
যাবতীয় মানে সেট আপে যা যা লাগে হাত ছিপের সাথে সবকিছু এটার সাথে পুরো কমপ্লিটলি থাকবে।
সবকিছুই থাকবে আর কি।
বা হ্যাঁ, তিনটার দামও তিন রকমের।
তো তিনটা তো তিন রকম দাম হবে।
12 ফিটটা যারা অর্ডার করবেন 600 টাকা পড়বে, 9 ফিটটা মাত্র 400 টাকা, 10 ফিটটা আসবে 500 টাকা,
আচ্ছা আচ্ছা, 9 ফিট আমরা 9 ফিট কত করে? 400 টাকা। আর 12 ফিটটা 600 টাকা।
12 ফিটটা আসবে 600 টাকা। জি, 9 ফিট 400, 500, 600, 600, 12 ফিট 600।
অর্থাৎ 9 ফিট 400, 10 ফিট 500 আর 12 ফিট 600। আচ্ছা, তো রবি ভাই, এগুলো দেখে কি মাছ মারা যাবে?
এগুলো দিয়ে আমরা সাধারণত বিলে, খালে, বিলে, পুকুরে আমরা পুঁটি ট্যাংরা মারি। এগুলো পুঁটি ট্যাংরা মারার জন্য দারুণ ছিপ। এখন পুঁটি ট্যাংরা মারতে মারতে যদি 1-আধ কেজি রুই কিংবা 1.5 কেজি রুই কিংবা বড় আপনার বড় জাতীয় কিছু মাছ 1 কেজির উপরে বাঁধলেও আপনার টেনশন নাই, আপনার ছিপ তুলে অনায়াসে মাছ তুলে চেঙ্গা মারতে পারবেন উপরে।
1 কেজি মাছও তোলা যাবে।
1 কেজির মাছ অনায়াসে তুলে চেক করতে পারবেন।
আচ্ছা, তো এই ছিপগুলো একটু লোড টেস্টটা যদি একটু দেখা দিতেন,
জি, এই ছিপটার এখন আপনাদের বলা হয়েছে 1 কেজির মাছ তুলে চেঙ্গা মারতে পারবেন। এটার লোড টেস্টটা এখন আপনাদের দেখাই দেবো। এখন আপনারা লোড টেস্টটা দেখেন। দেখেন আজকে আপনাদের মাঝে লোড টেস্টটা দেখানো হচ্ছে। একটা সাধারণ একটা দারুণ একটা হাত ছিপ, মানে কম বাজেটের মধ্যে দারুণ একটা ছিপ। এখন লোড টেস্টটা আপনাদের দেখানো হবে। এটা আপনারা যদি পুঁটি ট্যাংরা মারতে মারতে এক কেজির মাছও মারেন তাতেও আপনার কোনো সমস্যা নাই। এ দেখেন ছিপগুলো অনেক মজবুত শক্তিশালী। এখানে দেখতে পাচ্ছেন দারুণ ছিপগুলো। এখানে 1 কেজির লোড টেস্ট দেখানো হচ্ছে। আপনারা যদি 1.5 কেজি 2 কেজিরও মাছ তুলে ফেলা দেন তাতেও কোনো সমস্যা নাই। ছিপগুলো অনেক মজবুত শক্তিশালী হবে। বাইরের থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, ওখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। আর নেওয়ার নিয়ম আপনার একটাই, দেখে আপনার দেখে যদি পছন্দ হয় তখন আপনার প্রথমে 160 টাকা দিয়ে মালটা বুক করতে হবে। মাল বুক করার পরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে দিব। ওখান থেকে মাল 600 টাকা হোক, 500 টাকা হোক, 400 টাকা হোক, যেটাই হোক বিল, ওখানে, হ্যাঁ, ওখানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তুলে নিয়ে দেখে নিতে পারবেন,
দাম যেটা সেটা দিয়ে নিতে হবে। আচ্ছা, তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে কোনো প্রোডাক্ট কুরিয়ার দেওয়ার আগে অবশ্যই চেক করে দিয়ে পাঠাবেন, কারণ কোনো প্রোডাক্টের কোনো সমস্যা থাকতে পারে।
চেক করে নিতে পারবেন। জি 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 জি, প্রতারিত না হয়।
এটাই, কেউ যাতে কোথায় না, তারপরেও যে নেবেন ওখান থেকে তো দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
জি, ওখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা রবি ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।